নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা। তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পান্ডুয়া ব্লকের বৈচি শিবতলা এলাকায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং বোরশিয়ান নেতা অমর ঘোষের সহযোগিতায় দুস্থ ব্যক্তিদের হাতে শীতবস্ত্র উপহার তুলে দিলেন। অনুষ্ঠানটি আড়ম্বরপূর্ণ করতে উপস্থিত ছিলেন হুগলি শ্রীরামপুর সাংগঠনিক চেয়ারপারসন তথা ধনিয়াখালীর বিধায়িকা অসীমা পাত্র, পান্ডুয়ার বিধায়িকা ডাক্তার রত্না দে নাগ, এছাড়া পান্ডুয়া পঞ্চায়েতের সমিতি বিভিন্ন কর্মদক্ষ এলাকার প্রধান, উপপ্রধান ও সদস্যবৃন্দরা।
পঞ্চায়েতে লিস্ট আছে, দেখে নেবেন। আপনাদের যাদের মাটির বাড়ি আছে তাদের নিশ্চয় নাম থাকবে। যদি নাম না থাকে, অপর যদি কোনো কারণে জেনে রাখুন, বিজেপি প্রতিহিংসা রাজনীতি করেনি, তাই যারা মমতা দিকে নাম আছে, এর নাম তৃণমূল কংগ্রেস, এর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। যারা প্রতিহিংসা করে না, জেনে রাখুন। তাই আমরা বলতে চাই, আজকে রাস্তা থেকে জল থেকে জলের পাইপও যাচ্ছে, জল থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে লাইট থেকে শুরু করে। সিপিএম তো এখানে এমএলএ দীর্ঘদিন ছিল, হ্যাঁ, রাস্তা করেছিল, জল দিয়েছিল, লাইট দিয়েছিল, করেনি। কিন্তু করছে কে? তৃণমূল কংগ্রেস। আমরা তাই বলতে চাই যে সেগুলো যেমন হচ্ছে, আমরা যারা দল করি আমরাও আমাদের ক্ষুদ্র সমর্থন নিয়ে মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করি। তাই আজকে সেইভাবে এলাকার যারা নেতৃত্ব করে দিচ্ছে, জেনে রাখুন, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আর যিনি আপনাদের আশা ভরসা মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আগামী দিনে সবার এলাকায় যে উন্নয়ন পৌঁছে যাচ্ছে, আপনাদের সকলের সহযোগিতা আরো ভালো করে 2025-এ আমরা আরো ভালো করে আপনাদের এমএলএ সঙ্গে নিয়ে আপনাদের এলাকায় কাজ করবেন, পঞ্চায়েত সমিতি আছে, সকলকে নিয়ে কাজ করবেন। এটুকু কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।
ধন্যবাদ, ধন্যবাদ অসীমা পাত্র মহাশয়কে। তার প্রথমে হচ্ছে করুণা চৌবে, করুণা চৌবে, আপনি মঞ্চের সামনে আসুন।
ক্ষুদ্র ক্ষুদ্র সহযোগিতায়, ছোট ছোট সহযোগিতায় আজকে কিছু মানুষের হাতে তাদের শীতের উপহার, সামান্য উপহার তুলে দেবে। তাই আজকে আপনারা এসছেন। আমি তাই বলবো যে আশা রাখুন, ভরসা রাখুন। যারা
মৃত্যুঞ্জয় বাজ, মৃত্যুঞ্জয় বাজ, চলে এসো। হ্যাঁ, চলে এসো, এদিকে এদিকে তাড়াতাড়ি। রঞ্জিত ঘোষ, রঞ্জিত ঘোষ, রহমান, মিজানুর রহমান, আপনি মঞ্চে আসুন।
আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আজ বৈঁচি শিবতলা পার্টি অফিস সংলগ্ন এলাকায় দুস্থ ব্যক্তিদের শীত বস্ত্র প্রদানের একটি ক্ষুদ্র সভার আয়োজন করা হয়েছিল। এই সভায় উপস্থিত ছিলেন পান্ডুয়ার বিধায়িকা তথা আমাদের নয়নের মণি ডাক্তার রত্না দে নাগ মহাশয়া। এছাড়া এই সভায় উপস্থিত ছিলেন হুগলির শ্রীরামপুর সাংগঠনিক চেয়ারপারসন, ধনেখালি বিধায়িকা আমাদের নয়নের মণি অসীমা পাত্র মহাশয়া এবং পঞ্চায়েতের প্রধান মহাশয়রা এবং পঞ্চায়েত সমিতির সদস্য কর্মাধ্যক্ষগণ এবং হুগলি জেলার সাংগঠনিক জেলার সম্পাদক মহাশয় এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিজনেরা। আমাদের বৈঁচি পান্ডুয়া ব্লকের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি এই সভায় অংশগ্রহণ করার জন্য।